এখন হর ঘর তিরঙ্গা, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার বাইশে পনেরোই আগস্টকে সামনে রেখে স্বাধীনতা দিবস উপলক্ষে উনি বলেছিলেন যে হর ঘর তিরঙ্গা, তিন দিনের প্রোগ্রাম ছিল দু হাজার বাইশে, তেরো, চোদ্দ, পনেরো। এবং হর ঘর তিরঙ্গার এই যে স্লোগান মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন, তার মেইন উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের এই দেশের জন্য সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে যারা বলিদান হয়েছেন তাদেরকে সম্মান দেওয়া। সেই উপলক্ষে উনি বলেছেন যে আমরা তো এত বছর ধরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন তো করেছি, কিন্তু দু হাজার বাইশের যে স্বাধীনতা দিবসকে সামনে রেখে উনি যে স্লোগান দিয়েছেন হর ঘর তিরঙ্গা, অর্থাৎ প্রতিটি ঘরে এই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সবার উত্তোলন করতে হবে, সমস্ত স্কুল কলেজে করতে হবে, সামাজিক সংস্থা তাদেরও করতে হবে। তো এই স্লোগানে এই আমি যে বললাম, যারা আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য যারা বলিদান হয়েছেন বা পরবর্তী সময়ে দেশ রক্ষার্থে যারা বলিদান হচ্ছেন বা হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই হর ঘর তিরঙ্গা যে প্রোগ্রাম উনি আমাদের আহ্বান করেছেন সেটা আমরা পালন করেছি। দু হাজার তেইশেও আমরা পালন করেছি, এবার দু হাজার চব্বিশেও আমাদের সরকারের পক্ষ থেকেও আমরা সেটা পালন করছি। সরকারেরও অনেক প্রোগ্রাম আছে, বিভিন্ন প্রোগ্রাম রেখেছি। সেখানে আজকের যে আমরা এখানে স্বচ্ছ ভারত অভিযান যেটা আজকে করলাম আমরা এখানে, তো সমস্ত ত্রিপুরাতেই সেটা হবে। আজকে আমি এখানে যোগদান করেছি, আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন, অন্যান্য নেতৃবৃন্দরাও আছেন। তাছাড়া এখানে সাইক্লিং যেটা আছে, এছাড়া পদযাত্রা, এবং আরেকটা যেটা খুব বড় একটা বিষয়, যেটা দু হাজার চোদ্দোতে যে পার্টিশনের পরে যে বিভীষিকা হয়েছিল, যে তার বিষয়ে আমাদের একটা প্রোগ্রাম আছে চোদ্দ তারিখ, এবং বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হবে। এবং পনেরোই আগস্ট আপনারা জানেন যে সব জায়গায় পতাকা উত্তোলন হবে। গভর্নমেন্ট প্রোগ্রাম যেমন আছে, আমাদের পার্টির থেকেও প্রোগ্রাম আছে বিভিন্ন।